আমার ছুটি দিছে নাকি লেগে এই আর কি। আমি চেষ্টা করতাম, আমি সবার কাছে ভিক্ষা করতাম, আমি তো গরিব মানুষ স্যার, আমি সবার কাছে পায়ে স্যারের পায়ে উদ্যোগ বলছি, স্যার আমার ছুটি দেন, আমি অন্য কিনারে চেষ্টা করুন। আমার এই সুযোগটা দিছে না স্যার আমার। আমি পরশু দিন ছুটি লেছে, আমার ভাইয়ের গাড়ি টাড়ি ঠিক করে দিছে, স্যার গো মাফ করো, আমি পারতাম না, বিকাল আইয়া কিন্তু গো মা জননী আমার সাধ্যের বাইরে মাফ করো। এইটা আমরা আপনারা কি তো সিদ্ধান্ত নেবেন, আপনারা চিন্তা করেন।
কতদিন ভর্তি আসলো জিবিতে?
আজকে পাঁচ তারিখ ভর্তি হয়েছি,
সরকারিভাবে ওষুধপত্র পাইছেন কোনো কিছু?
অর্ধেক কিনা আমরা তো আয়ুষ্মান কার্ড নাই, বিপিএল থেকে অর্ধেক কিনছি, অর্ধেক সরকারিভাবে পাইছি।
কি নামটা ওনার?
বাসুদেব পাল।
বয়স কত?
আমি তো ট্রেনের সময় ঠিক আসলো না, আরো বেশি হইতে পারে, আমি পঁয়ত্রিশ দিছি। এই সময় তো আমি কেউ আসলো না, আমার শ্বশুর মেয়ে দুজন, একটা হচ্ছে সব হ্যাঁ গৌরাঙ্গ বাজার, বেলুন গৌরাঙ্গ বাজার।
ছেলে মেয়ে কয়জন? বাড়িটা বাড়ি? তুই যখন এসিড খাইছে তখন আপনি আসলেন না?
না, আমিও পাকেট করে আসলাম, আবারও খাটের উপরে বয়ে গেছে, আমি বলছি আবারও লয়ে বয়ে রয়েছে, আমি তো কইতে পারি না। এরপরে দেখি তো ডামটা হচ্ছে, আমার ডাক দিছে, আমি দৌড় দিয়ে গেছে, এটা বাবু বাবু গো দেখে তো তোমার মধ্যে কি হচ্ছে। এরপরে আমি দৌড় সুত্তা কালা আনছি।
কোন ডাক্তার আসলো যে ডাক্তার বলতে, ডাক্তারের নাম জানতে পারছেন?
জানি না তো আমি কোন স্যার কোথায় না।
আজকে জীবিত মোটামুটি কতদিন? পনেরো দিন।
পাঁচ তারিখে ভর্তি হয়েছে, এবারে হিসেব করে আজকে কত তারিখ, মারা গেছে কালকে রাত দেড়টার সময়।
মারা গেছে কোন সময়? তা আপনি যে বাড়িতে নিতেন, যা কতদিন ধরে কইতেছেন ডাক্তারে?
আমি আইসিইউ রুমে ঢুকছি, পর থেকে কইতেছে আমরা ছুটি দিয়ে দেন, আজকে আটটা দিন হইতো হইতে পারে, ঢুকাইছি তো আটটা দিন।
আপনি কি ছুটি দিয়ে অন্যখানে নেওয়ার কোনো সিদ্ধান্ত আসলো?
হ্যাঁ, আমার শ্বশুরও কইছে অন্য কিনারে নিব, আপনার কাছে কইছে। এরপরে আমি সবার কাছে সাহায্য চাইছি, চাইতাম, আমি সবার পা ধরতাম, আমার সাহায্য করেন।
কেন অন্যখানে নেওয়ার কারণটা কি? রাজ্যের প্রধান হসপিটাল তো জিবি, এত বড় একটা হসপিটাল, কেন নিতেন অন্যখানে?
এই নিয়ে সব কইতাছে, বুকটা জ্বালা হুড়া করতেছে, আমারও কইতেছে আমার বুকটা জ্বালা হুড়া।
না, নেওয়ার কারণটা কি? এখানে কি চিকিৎসা সঠিকভাবে হইতাছিল না যে আপনি নেওয়ার দিলে?
আমরা তো ভিতরে ঢুকতেছি না, তারা তো তিন ফল তিন ফল্লার পরে আমরা বাইরে বয়ে থাকি। আমি কইতে পারিনি তারা কি চিকিৎসা ভালো করে করে না করে না।
আপনি তো আপনার হাজবেন্ড কইছেনি যে আপনার ইঞ্জেকশন যে
হ্যাঁ, ইঞ্জেকশন দেয়, আমার এরা কইতাছে যে আমার ইঞ্জেকশন তো কুদুর ঘরে রক্ত নে, কুদুর ঘরে রক্ত নে, আমার ইঞ্জেকশনে গায়ে আমার মারে লইব, এটা আমার কাছে কইছে।
আমরা খুব ভয়ে এখন যাব
এইটা আমার ভয় লাগে, আমারও লইয়া যা, আমারও লইয়া যা। তো আমি কইছি যে কিচ্ছু হইতো না, ডাক্তার হয়েছে ভগবানের সমান, ভগবান ডাক্তার হয়েছে আমরা জীবন দান দে।
হয়তো করার লগে তো
আমি কেমনে বিশ্বাস করুম, অবিশ্বাস করুম ডাক্তারের উপরে?
আর তো বুঝাই
আপনি কি ডাক্তারের ছুটি দেওয়ার কথা কইছিলেন না এমনিতে আপনি সই করে নিয়ে যাবেন কইছিলেন?
আমি বংশই দিব কইছি, আবার ছুটিও দিবার কথা কইছি। স্যার আমি কাগজের তো সই দেব, সাদা কাগজের তো, আমরা আমার ছুটি দেন, দিছে না স্যারে।
এখন আপনি ত- মানে মামলা করবেন, কোনো মানে আইনে দ্বারস্থ হইবেন এই ঘটনা নিয়ে?
আমার কাছে টাকা পয়সা না, আমি মামলা করলে আমার কাছে টাকা পয়সা কোন দারুণ।
গেছে আর মামলা করে কি করবো বাবু, আর কিছু করবো না।
ছেলে মেয়ে কয়জন ওনার?
আমার দুই মেয়ে, একটা ছ মাস, একটা এগারো বছর।
উনি ওনার উপরে কি সংসার পরিপালন করতো এমনিতে?
হ্যাঁ হ্যাঁ।
উনি চালাইতো?
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight.